বিহার থেকে দুষ্কৃতি আসছে বিহার পুলিশের ব্যর্থতা বাংলার পুলিশের ব্যর্থতা রাখতে আজও আজও যুক্তি দিচ্ছেন দেখুন বিহার থেকে দুষ্কৃতি আসছে দুষ্কৃতিরা ভাড়া করে নিয়ে এসছে কে তৃণমূল কংগ্রেসের কোন নেতা ভাড়া করে নিয়ে এসছে তা আমরা বলছি না বাবলা সরকারের স্ত্রী বলছে যে আমার স্বামীর খুন হয়েছে গোষ্ঠী জন্য আমাদের কাছেও সেরকম খবর আসছে আপনি আপনার বর্ডার উন্মুক্ত রাখবেন আপনি ফেন্সিং করতে দেবেন না আপনি চাইবেন ডেমোগ্রাফি চেঞ্জ হোক আপনি চাইবেন দুষ্কৃতী রাজ হোক এখানে তো বাংলা তো ভাগার বানিয়ে দিয়েছেন বিহার থেকে লোক আসছে গুলি করে দিয়ে চলে যাচ্ছে বাংলাদেশ থেকে জঙ্গি আসছে পশ্চিমবঙ্গে আসছে আধার কার্ড তৈরি করছে পনেরো হাজার টাকা ফেলুন আধার কার্ড ভোটার কার্ড আপনার পুলিশ পুলিশ হচ্ছে আপনার মুখ্যমন্ত্রী কোন মানে লজ্জাটাও কি নেই ওনার বা মুখ্যমন্ত্রী দলের লোকের লজ্জা আছে কিনা আমরা বুঝতে পারছি না যেখানে আপনার পুলিশ আপনার পুলিশের প্রাক্তন একজন অফিসারকে কে অ্যারেস্ট করেছে একজন থানার প্রধানকে অ্যারেস্ট করেছে আইসি কে অ্যারেস্ট করেছে প্রাক্তন আইসি সামথিং হাই আমি তার নামটা বলছি না কিন্তু এটা দুর্ভাগ্যের যে নিজেদের ব্যর্থতা ঢাকার জন্য আপনি অন্যের দোষ দেখছেন মমতা বন্দ্যোপাধ্যায় আর তার সরকার এটাই পারে যা কিছু বামফোন দায়ী আর মোদি দায়ী আর উনি কোনো কিছু করবেন না ভারত ও বাংলাদেশের মধ্যে মৎস্যজীবিকার আদান প্রদান হচ্ছে আজ দু মাস পর মৎস্যজীবীরা কি বলবেন দেখুন মাননীয় প্রধানমন্ত্রীকে আমি এই জন্য ধন্যবাদ জানাবো এবং আমাদের অ্যাফেয়ার্স মিনিস্টার এস জয়শঙ্কর ডক্টর এস জয়শঙ্কর কেউ ধন্যবাদ জানাবো কারণ বহু সময় এরকম হয় মৎস্যজীবীরা সীমানা বুঝতে না পেরে অন্য দেশের সীমানায় চলে যান তো স্বাভাবিকভাবে অন্য দেশের পুলিশ তাদেরকে অ্যারেস্ট করেছে তো বা সেখানে যে রক্ষী বাহিনী আছে তারা অ্যারেস্ট করেছে মাননীয় প্রধানমন্ত্রীর তরফ থেকে বাংলাদেশের সাথে বহুদিন আমাদের এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি কথা বলছিল সেই কথা বলে এতদিনে তারা বাড়ি ফিরছে সেই সমস্ত পরিবারকে আমার তরফ থেকে শুভেচ্ছা থাকলেও মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ দল দল ছেড়ে যাওয়া কর্মীদের বার্তা দিতে চান শুভেন্দু অধিকারী এবং শনিবার তড়িঘড়ি পৌঁছালেন সদ্য দলত্যাগী অশোক বাড়িতে দলত্যাগীদের বাড়তি গুরুত্ব দিতে এবং মেম্বারশিপ ড্রাইভের দেখুন আমাদের নন্দীগ্রামের বেশ কিছু লোক অন্য দলে জয়েন করেছে মাননীয় বিরোধী দলনেতার কনস্টিটুয়েন্সি উনি দেখছেন আমরাও বিষয়টির দিকে নজর রাখছি এখনো আমার মনে হয় যে যত ভোট এগিয়ে আসবে তখন আমাদের পশ্চিমবঙ্গের ও ট্র্যাডিশন আছে এদিক ওদিক যাওয়া লাফিয়ে ওপারে যাওয়া কখনো ওপার থেকে এপারে আসা তো স্বাভাবিকভাবে চলবে ওপার থেকেও আসবে চিন্তার কিছু নেই সব রেডি হচ্ছে আক্রমণ করেছেন খোলা চিঠি দিয়েছেন অধিকারী আপনার না না আমি তো আগেই বলেছি বে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীদের এ তো প্রথমবার নয় এর আগে উনি বলেছিলেন একুশের ভোটের সময় কেন্দ্রীয় বাহিনীর উপরে বটি ঝাটা এসব নিয়ে আক্রমণ করতে বলেছেন এই প্রথম ভারতবর্ষে এর আগে আমরা দেখেছি ভারতবর্ষে কমিউনিস্ট শাসন ছিল কেরালাতে ঘরতর কমিউনিস্ট শাসন আছে এখনো তারা পর্যন্ত ভারতবর্ষের সেনাবাহিনীর বিরুদ্ধে এই ধরনের বাহিনীর বিরুদ্ধে এই উস্কানিমূলক স্টেটমেন্ট তা দেরেছেন কিনা আমি তো অন্তত পক্ষে দেখিনি দুর্ভাগ্যের বিষয়ে পশ্চিমবঙ্গ যে পশ্চিমবঙ্গ তথা বাংলা একসময় জাতীয়তাবাদের উৎস কেন্দ্র ছিল এপি সেন্টার ছিল সেই বাংলা থেকে এখন ভারতবর্ষের আধা সামরিক বাহিনীর উপরে লাঞ্ছন লাগানো হচ্ছে আধা সামরিক বাহিনীকে টার্গেট করা হচ্ছে এটা অত্যন্ত দুর্ভাগ্যের তবে আমরা অভ্যস্ত হয়ে গেছি যে ভারতবর্ষের বিএসএফ এর উপর মাননীয় মুখ্যমন্ত্রী এই বলবেনই পাকিস্তানের হলে পরে উনি হয়তো ভেবে দেখবেন বলবেন কি বলবেন নওদার ব্লক সভাপতিকে যখন গ্রামবাসীরা আসতে গাড়ি চালিয়ে যেতে বলছিলেন সেই সময় তিনি গাড়ি থেকে গুলি ছুটেছেন কালকের ঘটনা কালকের ঘটনা ঘটেছে তো গ্রামবাসীর দোষ না তৃণমূল নেতা তৃণমূল নেতা পারলে আপনার বুকের উপর দিয়ে গাড়ি চলে যাবে আপনি মানা করতে পারেন নেতা এত বড় দেশ সেবার কাজ করছে তারা এটা এদের গ্রামবাসীদের তো